আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে আরও একটি নতুন একটা কালেকশন নিয়ে। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যারাবিয়ান ম্যাক্সি। ম্যাক্সির মধ্যে আসলে আমরা অনেক ধরনের ম্যাক্সি পরে থাকি, কিন্তু এটা কিন্তু একটু এক্সক্লুসিভ একটা ম্যাক্সি, একদমই ওভার সাইজের, 50+ বডি পেয়ে যাবেন, লংও পেয়ে যাবেন 55। একদম ওভার সাইজের যেসব আপুরা আছেন রাফ ইউজের জন্য ম্যাক্সি ইউজ করতে চান, তারা কিন্তু ইজিলি এটা নিতে পারেন। এবং এটা কিন্তু বুটিক্স স্টাইলে খুব সুন্দর করে দেখেন লেসের কাজ করা আছে এবং গলাতেও কিন্তু খুব সুন্দর করে লেসের কাজ করা আছে, প্লাস হচ্ছে শো বাটন করা আছে। প্রেগনেন্সি আপু থেকে শুরু করে যে কোনো সাইজের যে কোনো বয়সের আপুরাই কিন্তু পরতে পারেন। এটা খুবই বড় ঘেরের এগুলা। আর এটার অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে, আমি সবগুলো কালারই দেখিয়ে দিব। তো প্রথমেই আমি আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারিটি নিয়ে নিতে পারছেন। তো আজকে যে কালারগুলো দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর কয়টা কালার দেখাচ্ছি। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার। নেক্সট কালারটা দেখাচ্ছি, এটার প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। নেক্সট কালার দেখাই, ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটা নিয়ে নিতে পারছেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সার্ভিসটা দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিলে আমরা বাকি কালার প্রত্যেকটারই আলাদা আলাদা ছবি দিতে পারবো। নেক্সট কালারটা দেখাচ্ছি, নেক্সট কালারটা হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর আর অনেক ঘের। আবারও বলছি, এগুলো কিন্তু রং কস গ্যারান্টিতে যাচ্ছে। লাস্ট ওয়ান কালার দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর ছিল। প্রাইসটা হচ্ছে অনলি 750 টাকা। অনলি 750 টাকা হলে কিন্তু আপনারা খুব সুন্দর এই ড্রেসটি নিয়ে নিতে পারছেন। তো আমি আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আবারও। এটা হচ্ছে dress fair, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারিটি নিয়ে নিতে পারছেন। তো আজকের মতো এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে।